তাহলে ফাইনালি সেই শুভক্ষণটা চলে এলো। তোমাদের আমি বলেছিলাম নিট, জেই এবং জেনপাসের একটা crash course, combined crash course আমি লঞ্চ করব। অনেক আগে থেকে প্ল্যান চলছিল, তোমরা গুগল ফর্মে অনেকে ফর্ম ফিল আপও করে রেখেছিলে। তো আজকেই সেই দিন, আজকে আমরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছি যে আমাদের ক্র্যাশ কোর্সটা লঞ্চ হলো। এবং এই ভিডিওতে আমি তোমাদের একদম প্রপার ওয়েতে বলবো যে অ্যাকচুয়ালি এই কোর্সটা কাদের জন্য, কোর্সের ভ্যালিডিটি কেমন থাকবে, কতদিন অবধি তুমি অ্যাক্সেস করতে পারবে, প্রাইস কেমন থাকবে, কি কি রয়েছে, কে পড়াবে, অবভিয়াসলি আমি পড়াবো, সব কিছু ডিটেল ডিসকাশন হবে। যারা যারা ইন্টারেস্ট ছিলে ক্র্যাশ কোর্সের জন্য তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি না দেখে কিন্তু হেল্পলাইন নাম্বারে ফোন করতে শুরু করবে না। প্লিজ ভিডিওটা যারা ইন্টারেস্টেড রয়েছে দেখে নেবে লাস্ট অবধি, সব কিছু কীভাবে পেমেন্ট হবে সব কিছু কিন্তু আমি এখানে ডিসকাস করে দেবো। আর যারা ক্লাস 11-12 স্টুডেন্ট রয়েছে, বারবার ফোন করছো, তোমাদের জন্য কোর্স আসছে, তোমরা ডেসক্রিপশানে দেওয়া যে গুগল ফর্মটা রয়েছে ফিল আপ করে রাখো, তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট আসবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে আমি সব কিছু তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। ক্র্যাশ কোর্স এসে গেছে 2024-এর জন্য। আচ্ছা, কি কি রয়েছে আমি এক এক করে আস্তে আস্তে করে তোমাদের বলে দিচ্ছি। ফার্স্টে যেটা, এটা হচ্ছে কোর্স ইনস্ট্রাক্টর, অবভিয়াসলি তোমাদের NKD Sir, আমিই পড়াবো, পুরোটাই পড়াবো আমি। What you will get, তুমি এখানে কি কি পাবে, কি কি জিনিসগুলো এখানে কভার করা হবে সেগুলো আমি তোমাদের বলে দিই। All chapters recorded video, all chapter বলতে ক্লাস 11 এবং ক্লাস 12-এর যতগুলো চ্যাপ্টার রয়েছে যেগুলো তোমাদের নিট, জেই এবং জেনপাসের সিলেবাসে রয়েছে সেগুলো আমরা কভার করব। আর একটা ছোট্ট কথা এই রেসপেক্টে বলে রাখি, কিছু কিছু ছোট ছোট সাব টপিক রয়েছে যেগুলো এক্সামে অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তোমাদের নিট, জেই, জেনপাসের সিলেবাসে রয়েছে, সেগুলো কিন্তু আমরা স্কিপ করেছি। তুমি ভাববে না যে স্যার ওইটা এলো না, ওইটা থাকলো না, এটা কেন নেই, এরকমভাবে এ করবে না, মানে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে বা কমেন্ট সেকশানে এরকম কমেন্ট করবে না। তোমাদের কি ওয়েতে পড়ানো হবে এবং কোন কোন চ্যাপ্টারগুলো কভার করা হবে সেগুলোর সম্বন্ধে সব কিছু ডিটেল পেয়ে যাবে ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে একটা গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, সেটাতে ক্লিক করলে তুমি ওই পিডিএফটা ওপেন করতে পারবে, সেটাকে ডাউনলোড করে নেবে। ওখানে পুরো স্ট্রাকচারাল ফরম্যাটে একদম করে দেওয়া আছে যে কোন সময় কি ভিডিও আপলোড হবে। অনেকে ফোন করে বলো স্যার এই ভিডিও আগে দিন, ওই ভিডিও আগে দিন, এই ভিডিওটা আমার, এই চ্যাপ্টার আমার অসুবিধা, সেরকম করলে আমরা তো ডিস্ট্রাক্ট হয়ে যাবো, তাই না? আমরা প্ল্যান করতে পারবো না। আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে পরপর সাজিয়েছি। যেহেতু তোমাদের বাবু তোমরা ক্লাস 12-এ বেশিরভাগ জনই পরীক্ষা দিলে, তোমাদের 12টা মোটামুটি কভার করা আছে, 11টা সব ভুলে গেছো, তাই 11টা আগে শুরু করেছি। 11-এর যে সকল চ্যাপ্টারগুলো এক্সাম রেসপেক্টে ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা ফোকাস করেছি, ঠিক আছে? তো এই সকল জিনিসগুলো থাকবে। তাহলে অল চ্যাপ্টারের রেকর্ডেড ভিডিও, ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে সব পিডিএফে কিন্তু রয়েছে, সব কিছু দেওয়া রয়েছে, শিডিউল দেওয়া রয়েছে, দেখে নেবো ওখানে।
আর কি থাকবে? অল পিডিএফ, অবভিয়াসলি রেকর্ডেড ভিডিওতে তোমরা যারা ক্লাস কোর্সে আগে বোর্ডের জন্য পড়েছিলে সেখানেও এরকম দেওয়া ছিল, পিডিএফ গুলো সব পেয়ে যাবে, যে সকল লেকচারগুলো থাকবে। চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট থাকবে, এটা খুব ভালো একটা জিনিস। সেটা হচ্ছে তুমি যেই চ্যাপ্টারটা ধরো সাপোজ অ্যাটমিক স্ট্রাকচার তোমাকে কেমিস্ট্রিতে মানে 11-এর পড়ানো হলো, অ্যাটমিক স্ট্রাকচারের থিওরি দিয়ে দেওয়া হবে। থিওরি ধরো সাপোজ দুটো ভিডিও হয়েছে, দুটো ভিডিও ফার্স্ট ভিডিও দেওয়া হয়েছে, সেকেন্ড ভিডিও যেদিন আপলোড হবে তার পরের দিন দুপুর 12টার মধ্যে আমরা কিন্তু ওর মক টেস্টটা দিয়ে দেবো। তাহলে তুমি পড়ার জন্য সময় পেয়ে গেলে, একদিন পেয়ে গেলে, সেটা দেখে নিলে, ভালো করে রেডি করে নিলে, তারপরে কিন্তু মক টেস্টটা দিয়ে দিলে, মক টেস্টটা পিডিএফ আকারে থাকবে, তুমি সলভ করবে। তার কিছু ঘন্টা পরে আমরা কিন্তু ওর ভিডিও সলিউশন প্রোভাইড করব, ঠিক আছে? ভিডিও সলিউশন দেখলে তোমার কোথায় ঘাটতিগুলো রয়েছে সেগুলো তোমরা ক্ল্যারিফাই করতে পারবে। তাই অবশ্যই মক টেস্টগুলো সময়ের সঙ্গে আমার যেরকম শিডিউল রয়েছে সেই অনুযায়ী তোমরা করার চেষ্টা করবে, না হলে কিন্তু পিছিয়ে যাবে, অ্যাকচুয়ালি তুমি শেষ করতে পারবে না। আমি আসছি ওইগুলো। নেক্সট হচ্ছে chapter wise mock test with detail video solution, এটা তো হয়ে গেল উইথ পিডিএফ, ভিডিও সলিউশনেরও পিডিএফ পাবে, মক টেস্টও প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা মক টেস্ট নেবো, কিন্তু কোনো অসুবিধা হবে না। পুরো যে যে টপিকগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে ওই পার্টিকুলার টপিকগুলো আমরা টার্গেট করেছি, একদম হিজিবিজি করে কিছুই করা হয়নি, স্পেসিফিক ওইগুলো পড়লে আমি তো দেখো এরকম তো গ্যারেন্টি দিতে পারি না যে ওইখানে 100% সব জিনিসগুলোই চলে আসবে, এরকম বলা যায় না। কম্পিটিটিভ এক্সাম যেগুলো মোটামুটি স্যাররা ফোকাস করেন কম্পিটিটিভ এক্সামের জন্য সেগুলো আমরা করিয়ে দিয়েছি। মানে এরকম এটা তোমাকে অ্যাসিওর করতে পারি যে এইগুলো যদি করে যাও তাহলে তুমি ছেড়ে আসবে না, অনেক কোশ্চেনই তুমি সলভ করে আসতে পারবে, ঠিক আছে? সিনসিয়ারলি যদি পড়ো ভালো করেই সলভ করতে পারবে, ঠিক? ওকে, নেক্সট যেটা পাবে সেটা হচ্ছে 3 full mock test paper covering the full syllabus of chemistry. তাহলে শেষের দিকে যখন দেখবে তোমাদের যে শিডিউলটা দেওয়া রয়েছে ওখানে বলা হয়েছে শেষের দিকে কিন্তু আমরা 3টা ফুল মক টেস্ট নেব। সেখানে কি থাকবে? সেখানে থাকবে ফুল কেমিস্ট্রি 11 এবং 12 এ মিক্সিং করে আমরা কিন্তু মক টেস্ট নেব, 3টে থাকবে। এবং সেখানে তোমরা তার ভিডিও সলিউশনও পেয়ে যাবে, পিডিএফ তো মক টেস্টগুলো সব কিন্তু আমি বলে দিচ্ছি, মক টেস্টগুলো সব পিডিএফ ফরম্যাটে থাকবে, ডাউনলোড করবে, দিয়ে তুমি সলভ করবে, তারপরে সলিউশন ভিডিও দেখে তুমি ম্যাচ করে নেবে। ওই এমসিকিউর অ্যান্সারগুলো ক্লিক করে ঠিক হবে, ওই সিস্টেম এখনো আমাদের অ্যাপে আপডেট হয়নি, হয়তো ফিউচারে কখনো আসবে, ঠিক আছে? এই জিনিসগুলো পাবে। অবভিয়াসলি তোমরা জানো স্যার কেমনভাবে পড়ায়, তো সেই কোয়ালিটির লেকচারই থাকবে, সেইভাবে সুন্দর করে পড়ানো হবে। এইরকম কখনোই ভাববে না যে স্যার আপনি কি একদম বেসিক থেকে ফাংশনাল গ্রুপ চিনতে শেখাবেন, হ্যাঁ কোথায় সাবস্টিটিউশন রিঅ্যাকশন আছে এইগুলো শেখাবেন, না, এগুলো হবে না। যদি তুমি এরকম ভাবছো যে একদম বেসিক থেকে কি, দেখো প্র্যাকটিক্যালি অনেকে অনেক বলবে যে আমি একদম বেসিক থেকে গোড়া থেকে পড়াবো ক্র্যাশ কোর্সে, কখনোই এটা পসিবল নয়। যারা বলছে তারা মিথ্যে কথা বলছে, কখনোই এটা পসিবল নয়। 2 মাসের ভেতরে তুমি বলো পুরো 11-12 2 বছরের সিলেবাসকে 2 মাসের ভেতরে উইথ কনসেপ্ট ক্লিয়ার করে কি করে পসিবল? নেক্সট টু ইম্পসিবল, ঠিক আছে? আমি এই মিথ্যা প্রতিশ্রুতি দেবো না। যাদের রিকোয়ারমেন্ট রয়েছে তারাই আসো, যারা মোটামুটি বেসিক নলেজ রয়েছে 11-12 জিনিসগুলো মোটামুটি বুঝে বুঝে পড়েছো, টুকটাক ঘাটতি থাকে সেগুলো ঠিক আছে, সেগুলো কভার করে দেওয়া যাবে, কিন্তু তুমি একেবারে কিছু জানো না তারপরে তুমি প্রিপারেশন, তাহলে এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট হচ্ছে কোর্স ল্যাঙ্গুয়েজ। কোর্স ল্যাঙ্গুয়েজ এখানে স্পিকিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, বাংলায় বলবো, কিন্তু লেখা যেটা রয়েছে রাইটিং ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে ইংলিশ। অনেকের ডিমান্ড ছিল যে স্যার নিটে আমরা হচ্ছে ইংলিশে পরীক্ষা দিই। দেখো ইংলিশে বাংলা দুটোই কিন্তু কোশ্চেন হয় নিটে, তো অনেক ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা ছিল যারা ডিমান্ড করছিল যে স্যার ইংলিশে লিখলে ভালো হতো, বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও বলে এটা, তো ওই জন্য ইংলিশে রয়েছে, কিন্তু ইংলিশের সঙ্গে বাংলা আমি পাঞ্চিং করে দিই। দেখো যত যাই বলো ইংলিশে বলতে বলতে সব কিন্তু বাংলায় চলে আসবে। লেখাটা কিন্তু ইংলিশে রয়েছে, কিন্তু পড়ানো হয়েছে বাংলাতে, ঠিক আছে। পিডিএফগুলো সেরকম ইংলিশে লেখা থাকবে। ওকে, চ্যাপ্টার কভার্ড, কি কি চ্যাপ্টার কভার করা হয়েছে এক্ষুনি তো বলে দিয়েছি। Organic, inorganic, physical chemistry chapters class 11 এবং class 12 with important topic targeting NEET, WBJEE, JENPAS exam 2024। এটা বলে দিই, ক্ল্যারিফাই করে দিই। তুমি বলবে স্যার এদের তো তিনজনের তো সিলেবাস অনেক ছোটোখাটো জিনিস অ্যাডিশন এলিমিনেশন এরকম তো আছে, তাহলে কি সব একসঙ্গে কভার হয়ে যাবে? দেখো এটা কেমিস্ট্রি, মোটামুটি কম্পিটিটিভ এক্সামগুলোর এই যে নিট, ডাব্লিউবিজেইই, জেনপাস মোটামুটি মোরলেস সিমিলার, ঠিক আছে। কেমিস্ট্রি তো সব জায়গায় কেমিস্ট্রি, দুই একটা টপিক এখানে হয়তো ডাব্লিউবিজেইতে হয়তো অ্যাডিশন রয়েছে, নিটে সেটা নেই, বা নিটে অ্যাডিশন রয়েছে এটাতে নেই। এই জিনিসগুলো আমরা কিন্তু স্কিপ করেছি। তোমরা আগে ভালো করে যখন কোর্সটা বাই করবে, জয়েন করবে, সেগুলোতে ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে, যে কোন কোন টপিকগুলো আমরা কভার করেছি সেটা দেখে তারপরে তুমি কিন্তু আসবে, ঠিক আছে। আর যেটা আমি বলতে চেয়েছিলাম যে কিছু কিছু টপিক রয়েছে যেগুলো অতটা ইম্পর্টেন্ট হয়তো সিলেবাসে রয়েছে কিন্তু অতটা ইম্পর্টেন্ট, আমরা সেগুলো কভার করিনি। দেখো তুমি প্র্যাকটিক্যালি ভাবো, 2 মাসের ভেতরে এগুলো সব কিছু দেখতে তুমি পারবে না, ওই জন্য আমরা প্রিভিয়াস ইয়ার দেখেছি কোন কোন টপিকগুলো বেশি টার্গেট করেছি, আমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা কোর্সটাকে ডিজাইন করেছি। তোমার যেগুলো করানো হয়েছে তোমার সব পরীক্ষার জন্য মানে হেল্প করবে, নিটের জন্য, ডাব্লিউবিজেই, জেনপাস সবটাই কিন্তু কেমিস্ট্রি সত্যি সুন্দর করে কভার হয়ে যাবে, ঠিক আছে। কোনো চিন্তা করতে হবে না, কভার হয়ে যাবে, পরীক্ষায় ঠিকঠাক করে করে আসতে পারে। যেরকম তোমাদের ক্লাস 12-এর ক্লাস কোর্সে আমাদের কোর্স ভীষণ হেল্প করেছিল, ভালো ফিডব্যাক দিয়েছিলে, সেরকমভাবে এটাও কিন্তু হেল্প করবে। আর ইউটিউবে কিন্তু পড়ানো বন্ধ হবে না, ইউটিউবে কিন্তু যেরকম পড়াচ্ছি এরকম পড়াবো, কোশ্চেন অ্যান্সার সলভ করানো হবে, ঠিক আছে। তাহলে যারা যারা নিট, ডাব্লিউবিজেই, জেনপাস, জেই মেনের জন্যও কিন্তু এগুলো হবে, ডাব্লিউবিজেই, জেই মেনের প্রায় একই রকম সিলেবাস, সেগুলো হবে। দু একটা টপিক এদিক ওদিক রয়েছে, সেগুলো আমরা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি পসিবল নয় এই শর্ট টাইমের ভেতরে এবং তোমরাও করতে পারবে না। নেক্সট হচ্ছে কোর্স ভ্যালিডিটি। কোর্স ভ্যালিডিটি কত দূর থাকবে? কোর্স ভ্যালিডিটি থাকবে 20 মে, এপ্রিল। দেখো এপ্রিলের শেষের দিকে হচ্ছে তোমাদের ডাব্লিউবিজেই রয়েছে, তারপরে সেটা শেষ হয়ে গেলে তার আগে কিন্তু আমরা সিলেবাস কভার করার চেষ্টা করবো এবং করার চেষ্টা করবো মানে করবো। আর তারপরে রয়েছে যদি শারীরিক অসুস্থতা না হয়, ওই জন্য সেখানে ডিসক্লেমারে দেওয়া রয়েছে পিডিএফে যে শারীরিক অসুস্থতা, টেকনিক্যাল ফল্ট যদি হয় তাহলে হয়তো এদিক ওদিক হতে পারে, না হলে আমরা যেই রুটিনটা দিয়েছি সেই অনুযায়ী মোটামুটি আমরা জিনিসগুলো কভার করার চেষ্টা করব। আর কোর্স ভ্যালিডিটি এপ্রিলের শেষের দিকে তোমাদের ডাব্লিউবিজেই, মেতে হচ্ছে, মেয়ের 5 তারিখে হচ্ছে নিটের এক্সাম রয়েছে, তাই আমরা কোর্স ভ্যালিডিটিকে আমরা তারপরে আরও 15 দিন এক্সট্রা রাখছি, সেটা হচ্ছে 20 মে, ঠিক আছে? এবার তুমি বলবে স্যার জেনপাস এক্সাম তো তার আরও এক মাস পরে তো জেনপাস তার পরের মাসে লাস্টের দিকে রয়েছে, 25-27 তারিখের দিকে রয়েছে, লাস্ট উইকে রয়েছে। বলবে ততদিন দেখো তুমি যদি নিটের অ্যাসপিরেন্ট হও, ডব্লিউবিজেই অ্যাসপিরেন্ট হও, ধরো জেনপাস অ্যাসপিরেন্ট, তুমি নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি কেন সিরিয়াসলি পড়াশোনা করবে না? নিটের আগে তুমি সিলেবাসটা কভার করে ভালো করে পড়ে নাও, দিয়ে রিভিশন দিয়ে নিটের এক্সাম দাও। যেই সকল জিনিসগুলো তোমার ঘাটতি ছিল বা যেগুলো হয়তো ভালো করে পড়তে পারেনি, তার জন্য আমরা আরও 15 দিন সময় দিচ্ছি। 5 তারিখের পরে তো আরও 15 দিন সময় পাচ্ছ, তার মধ্যে তুমি সিলেবাসগুলো শেষ করে নাও, সব পিডিএফ টিডিএফগুলো ডাউনলোড করে নাও, ঠিক আছে? তো যেহেতু আমাদের 11-12-এর আবার কোর্স লঞ্চ হবে, তাই আমরা কোর্স ভ্যালিডিটি মানে অত আরও 2 মাস এক্সটেন্ড না করে আমরা কিন্তু 20 তারিখ অবধি রেখেছি। যার যতটা দরকার সব সুন্দর করে তার আগেই কভার করে নাও, তাহলে তোমার আগে থেকে জেনপাসের জন্য সিলেবাসটাও কভার করা থাকলো, পিডিএফগুলোও থাকলো, সুন্দর করে তুমি নিটের জন্য টার্গেট করলে তো তোমার জেনপাস অলরেডি হয়ে যাচ্ছে, তাই না? তো খেয়াল রাখবে এটা কিন্তু যে তোমাদের কিন্তু 20 মে এই অবধি কিন্তু তোমাদের 2024 এটা কিন্তু কোর্স ভ্যালিডিটি, ঠিক আছে? তারপরে কিন্তু কোর্সটা থাকবে না, আগে থেকে সব পিডিএফ টিডিএফগুলো সুন্দর করে কোশ্চেন অ্যান্সার মক টেস্টগুলো সব সুন্দর করে রেডি করে নেবে। কোর্স ফিস আসছি, এটা সবার জানার ব্যাপার। আমি আগেও বলেছিলাম যে ওটা আন্ডার 1000-ই থাকবে, হাজারের ভেতরেই থাকবে, হাজারের ভেতরে মানে 999-এ 999-এ আমরা রেখেছি। দেখো অনেকে হয়তো এরকম বলতে পারো যে স্যার অমুক ইনস্টিটিউশন তো আরও অনেক কমে দিচ্ছে, অমুক ইনস্টিটিউশন তো আরও কমে দিচ্ছে, কেউ ফ্রিতেও দিচ্ছে, এরকম ভাবনা। দেখো আমাদের নিজস্ব অ্যাপ তোমরা জানো, আর আমি কিভাবে পরিশ্রম করি, কিভাবে কোয়ালিটিতে ভিডিও দিই সেটাও তোমরা ভালো করে জানো। এর পেছনে কিন্তু আরও একটা বড় টিম রয়েছে, আমাদের আলাদা আলাদা মেনটেন্যান্স টিম রয়েছে, অ্যাপ ডেভেলপমেন্ট টিম রয়েছে, ডিজাইন টিম রয়েছে, এডিটিং টিম রয়েছে, কন্টেন্টের জন্য টিম রয়েছে। সুতরাং এতগুলো টিম ম্যানেজ করা, সার্ভারের কস্ট, অ্যাপকে মেনটেন্যান্স, এগুলোর একটা কস্টিং থাকে, তার উপরে রয়েছে আমার পারিশ্রমিক, ঠিক আছে? তো এটা আমার মনে হয় যে 2 মাসের জন্য আমার মনে হয় ঠিকঠাকই, এটা খুব একটা বেশি নয়। তার কারণ অফলাইনে টিউশনে কিন্তু আমরাও অনেক টাকা পয়সা মানে আমরাও অনেক পারিশ্রমিক নিই এবং তোমরাও অনেক পারিশ্রমিক কিন্তু দাও স্যারেদের। তো সেই জায়গায় আমরা যেভাবে যে কোয়ালিটিতে আমরা জিনিসপত্র প্রোভাইড করব বা করেছি এবং ফিউচারেও করব, সেই জায়গায় কিন্তু এটা ঠিকঠাক বলে আমাদের মনে হয়েছে। তো খুব হাইও রাখিনি, খুব লো রাখলে তো আমরা মেনটেন করতে পারবো না, তাই না? সুতরাং অন্য কোনো ইনস্টিটিউশনের সঙ্গে কম্পেয়ার করো না, অন্য কোনো কোর্সের সঙ্গে কম্পেয়ার করো না। ওনাদের ফান্ডিং হয়তো থাকতে পারে, ওনাদের ব্যাপার স্যাপার আলাদা না, কারো যদি বিশাল ফান্ডিং থাকে তাহলে তারা তো প্রোভাইড করতে পারে, ঠিক আছে? তো যদি তোমার মনে হয় যে না এটা আমার জন্য সাফিসিয়েন্ট, আমি এটা নিতে পারবো, আমি এফোর্ড করতে পারবো, তাহলে আসো, না হলে তো ইউটিউবে আমি ফ্রি ক্লাস করাবো। হ্যাঁ, এরকম সিস্টেমেটিক ওয়েতে ফুল 2 মাসের ভেতরে তো আমি অবভিয়াসলি ইউটিউবে কভার করতে পারবো না, তো যতটা সম্ভব আমি ইউটিউবেও কিন্তু ক্লাস করার চেষ্টা করবো এবং করেছিও আগে এবং আবারও করব। এটা বন্ধ হবে না, ইউটিউব বন্ধ হবে না। তাহলে কোর্স ফিজ হচ্ছে এইটা 999, আর ক্লাস 11 ক্লাস 12-এর অর্গানিক ইনঅর্গানিক ফিজিক্যাল সবটাই কিন্তু কভার করা হবে, ঠিক। আচ্ছা, how to join, কিভাবে তুমি জয়েন হবে তার একটা ভিডিও আমি দেবো, এরপরে এই ভিডিও একটু পরেই আসবে কিভাবে পেমেন্ট করবে। ওটা অ্যাপের থ্রু দিয়ে পেমেন্ট করবে, গুগল পে যদি থাকে বা ফোনপে যদি থাকে ইউপিআই মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, সেগুলো নিয়ে কোনো অসুবিধা নয়। পেমেন্ট রিলেটেড কোনো যদি ইস্যু হয় আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে 7810 দিয়ে যে নাম্বারটা, ওই হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করে যদি কোনো ইস্যু হয়, না হলে তো কোনো অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পেমেন্ট করবে। যদি ইস্যু হয় তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। অবভিয়াসলি অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে আমাদের bongmistry এন্ট্রান্স যে Telegram Channel রয়েছে, তোমরা ইউটিউব ভিডিওর ডেসক্রিপশানেও দেখতে পাবে এর লিঙ্কটা, এবং না হলে যদি অনেকে ধরো লিঙ্ক কাজ করছে না, তুমি টেলিগ্রামে যাবে, উপরে সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনে গিয়ে এইরকম যেরকম লেখা আছে bongmistry এন্ট্রান্স, ছোট বড় ব্যাপার নয়, যেরকম স্পেস টেস আরে দেওয়া রয়েছে এরকমভাবে লিখবে, দেখবে আমাদের চলে আসবে আমাদের Telegram Channel অফিসিয়াল টেলিগ্রাম, ওখানে জয়েন হয়ে যাবে। কোর্স রিলেটেড, এই ক্র্যাশ কোর্স রিলেটেড সমস্ত ইনফরমেশন কিন্তু কোনো আপডেট বা কিছু যদি থাকে ওখানে আমরা অবশ্যই ওখানেই আমরা প্রোভাইড করে দেবো, ওখানে আমি ভিডিওটা আকারে বলে দেবো বা টাইপ করে আমি মানে ওখানে লিখে দিয়ে দেবো, সব ইনফরমেশন কিন্তু বাবু ওখানে থাকবে। সুতরাং এটাতে অবশ্যই জয়েন করে যাবে। এছাড়া তোমাদের অ্যাপের যে ডান দিকে কর্নারে যে বেল আইকন রয়েছে, বেল বেল ঘন্টা ঘন্টা, ওই ঘন্টাতে অবশ্যই তোমরা নোটিফিকেশানটাকে অন করে রাখবে সেটিংসে গিয়ে, তাহলে আমি যা যা নোটিফিকেশান দেবো সেগুলো নোটিফিকেশান কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে, ঠিক আছে। কোনো কিছু আপডেট থাকলে আমি ওখানে দিয়ে দেবো। Any help regarding course join, call our helpline number, helpline number ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর অবশ্যই তোমাদের ভাই বোনরা যারা হচ্ছে ক্লাস 11-12 এর রেগুলার বোর্ডের জন্য পড়তে চায় বা হচ্ছে প্রথম থেকে নিটের জন্য প্রিপারেশন নিতে চায়, বোর্ডের সঙ্গে সঙ্গে আমরা সেরকম কম্বাইন করে কোর্স লঞ্চ করার চেষ্টা করব। তো ফিজ মোটামুটি ওই 3000-এর ভেতরে থাকবে, 2,500-3,000-এর কাছাকাছি এরকম থাকবে সারা বছরের জন্য। তো তোমরা গুগল ফর্মটা থাকবে, গুগল ফর্মটা ভাই যদি থাকে বোন যদি থাকে তাদেরকে ফিল আপ করে রাখতে বলবে, আমরা কিন্তু টিম থেকে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের কোর্স। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা কথা সেটা হচ্ছে তোমাদের অনেকে ভাবে যে এখন নেবো না, পরীক্ষার আগে 15 দিন 20 দিন দেখে নেবো, তখন যদি স্যার ডিসকাউন্ট আরে দেন, ছাড় আরে দেন। তোমাদের এখনো বলেছি, এখনো বলছি, আগেও বলেছি যে আমি কিন্তু ওসব ছাড় ডিসকাউন্টে আমি বিশ্বাস করি না। আমার পারিশ্রমিক যেটা, আমার যেটা কস্টিং রয়েছে সেটা কিন্তু সবসময় ওটাই থাকবে, 999-ই থাকবে। তুমি পরীক্ষার আগের দিনও যদি তুমি ওটাকে জয়েন হও তাহলে সেটাই দিতে হবে, আর এখন যদি জয়েন হও সেটাই দিতে হবে। সুতরাং আগে থেকে জয়েন করলে তোমার বেনিফিট পাবে, তুমি আগে থেকে সব জিনিসগুলো পেয়ে যাচ্ছ। সব জিনিস বললে হ্যাঁ, এটা আর একটা কথা, তুমি কিন্তু সব একসঙ্গে পাবে না, শিডিউল ওয়াইজ করে কিন্তু ভিডিওগুলো আপলোড হবে, এরকম নয় সব একসঙ্গে ভিডিও দিয়ে দেওয়া হবে। শিডিউল যেরকম দেওয়া আছে, যেটা ড্রাইভের পিডিএফ লিঙ্ক রয়েছে, ওই অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো প্রোভাইড করবো, ঠিক আছে। তাই এখন জয়েন করা যা, তা এক মাস পরে জয়েন করা, তাও কেন আমি এটা বলছি, যখন আমাদের 12-এ ক্র্যাশ কোর্স লঞ্চ হয়েছিল, জানো বললে বিশ্বাস করবে না, পরীক্ষার এক সপ্তাহ আগেও 10-15 জন করে জয়েন হয়েছে আমাদের কোর্সে। বাবা তোমার যদি অসুবিধা থাকে, আমরা 1.5 মাস 2 মাস আগে থেকে লঞ্চ করেছিলাম, তোমরা তখন কেন নিলে না? পরীক্ষার এক সপ্তাহ আগে কোর্সে জয়েন হচ্ছে, তাহলে সেই একই ফিজই দিতে হচ্ছে। তাই পরে জয়েন করার থেকে এখন জয়েন হয়ে যাও, পরপর জিনিসগুলো ক্লাসগুলো করতে থাকবে। শিডিউল যেরকম দিয়েছি ওটাই হচ্ছে তোমাকে ট্র্যাকে রাখবে, যেরকম দিয়েছি সেরকম যদি কষ্ট করে যেরকম হোক করে যদি ম্যানেজ করে ওইগুলো ভিডিওগুলো দেখে তারপরে হচ্ছে মক টেস্টগুলো দিয়ে দাও, তাহলে তুমি ট্র্যাকে থাকবে, তুমি দেখবে আমার সঙ্গে সঙ্গে তোমারও কিন্তু সব চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে? I hope তোমাদের, আমি খুব আশাবাদী যে তোমাদের এই কোর্সটা ভীষণ হেল্প করবে। আর তোমরা অবশ্যই জানাবে, কোনো যদি ফিডব্যাক থাকে তোমাদের অবশ্যই জানাবে। আর যদি কোনো অসুবিধা থাকে, কোর্স রিলেটেড জয়েন হতে অসুবিধা হচ্ছে বা পেমেন্ট হচ্ছে না, এই রিলেটেড কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে ফোন করে নেবে, হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারো। অফিসিয়াল টাইমে করবে, রাত্রিবেলা অনেকে 12টার সময়ও কল করে, এটা করো না। তোমরা মোটামুটি ওই সকাল 10টা থেকে রাত্রি 7টা 8টার মধ্যে তোমরা কল করার চেষ্টা করো, ঠিক আছে? Thank you so much সবাইকে। অবশ্যই কোর্সে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর ইউটিউব লাইভ ভিডিও তো অবশ্যই চলতে থাকবে। This is NKD and signing off. কোর্সে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। Thank you, thank you so much.
তাহলে তোমরা যখন বাই করবে আগে তোমরা আমাদের অ্যাপটাকে ওপেন করবে। আমার যেহেতু লগ ইন করা রয়েছে আগে থেকে, তাই ডিরেক্টলি ওপেন হয়ে গেল। তোমাদের কিন্তু প্রথমে হলে তুমি যদি প্রথম আমাদের অ্যাপটা ইউজ করছো, তোমাকে কিন্তু রেজিস্টার করতে হবে আগে। রেজিস্টার করার পরে তারপরে তুমি এখানে এই ইন্টারফেসটা পেয়ে যাবে, এখান থেকে তুমি কোর্সে জয়েন হতে পারবে। তাহলে দেখো এখানে প্রথমে অনেকগুলো বাটন রয়েছে। এই বাটনের মধ্যে এই যে ক্র্যাশ কোর্সের যে বাটনটা রয়েছে, এই ক্র্যাশ কোর্সের বাটনে তুমি ক্লিক করবে। যেহেতু তুমি ক্র্যাশ কোর্সে জয়েন হবে, ক্লিক করলে neet-JEE-JENPAS combined রয়েছে, এটাতে ক্লিক করলে দেখবে এখানে হচ্ছে আমাদের কোর্সের ডেসক্রিপশান একটা দেওয়া থাকবে, কি পড়ানো হবে না হবে, তোমাদের ইউটিউবেও বলে দেওয়া রয়েছে, সেম জিনিসটা এখানে থাকবে। তো তুমি এখানে চলে আসবে। আর এখানে ক্লিক করে ওখানে যাওয়ার দরকার নেই, সে একই জিনিসই হবে। তো তুমি সেখানে না গিয়ে তুমি এখানে ওই প্রথমে ক্লিক করার পরে জয়েন ফুল কোর্সে ক্লিক করবে। এখানে কোর্স ওভারভিউ দেওয়া রয়েছে, কে পড়াবে না পড়াবে ইউটিউবে যা বলা হয়েছে এখানে সেম জিনিসই দেওয়া রয়েছে। কোর্স ভ্যালিডিটি কী কী কভার করা হবে ভালো করে পড়ে নেবে, তোমার জন্য সুইটেবল কিনা এই কোর্সটা দেখে তারপরে তুমি এখানে জয়েন অপশানে ক্লিক করবে, দিয়ে তুমি জয়েন হয়ে যাবে। এখানে তুমি ক্লিক করার পরে তোমার হচ্ছে এইরকম পেমেন্টের অপশান আসবে, তুমি এখানে ক্লিক করবে। দেখো ইউপিআইডি দিয়ে পেমেন্ট করা যায়। তুমি এখানে ক্লিক করার পরে তুমি ধরো সাপোজ তোমার ইউপিআই নেই, তুমি অন্য কারোর কাছ থেকে তুমি পেমেন্ট করতে চাও, যার ইউপিআইডি থেকে তুমি পেমেন্ট করতে চাও, যার ফোন থেকে করতে চাও, তার এখানে ফোন নাম্বার দেবে, দিয়ে @YBL AXL এরকম সব থাকে। YBL থাকলে YBL দেবে, AXL থাকলে AXL দেবে। তো ফোনপেতে YBL use করা হয়। তো তুমি ফোন নাম্বার দেবে, দিয়ে ফোন নাম্বার দেওয়ার পরে তুমি কিন্তু এখানে যদি ভেরিফাই করো তাহলে ওনার নাম দেখাবে এখানে, যার নামে অ্যাকাউন্টটা রয়েছে। ভেরিফাই করার পরে তারপরে এখানে পে এটা ভায়োলেট কালার হয়ে যাবে, দিয়ে পেমেন্টে ক্লিক করে দেবে। দিলে দেখবে এই নোটিফিকেশান বারে এই উপরে দেখবে দেখাবে যে bongmistry-তে পেমেন্টের জন্য একটা রিকোয়েস্ট এসছে। তো ওই নোটিফিকেশানে তুমি কী করবে, নোটিফিকেশানে তুমি ক্লিক করে দিলে তখন ওখানে ডিরেক্টলি ফোনপেতে নিয়ে চলে যাবে। দিয়ে ফোনপেতে গিয়ে তুমি ওটাকে পেমেন্ট করে দেবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে তুমি এই ইন্টারফেসটাকে পুরোপুরি ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে আবার তুমি অ্যাপটাকে ওপেন করবে, আবার তুমি অ্যাপটাকে ওপেন করবে। দিলে তারপরে কোর্সে যাবে, দিলে দেখবে এইটা থাকবে না। তুমি এইটা তখন যখন থাকবে না তুমি এখানে ক্লিক করে ডিরেক্টলি তুমি দেখবে এখানে কোর্সগুলো পরপর পরপর করে সাজানো রয়েছে। কামিং সুন থাকবে, কামিং সুনগুলো পরপর আপলোড হতে থাকবে, যেরকম শিডিউল দেওয়া আছে সেরকম করে থাকবে। আর ফার্স্ট ইন্ট্রোডাকশান ক্লাসে তোমাদের কিন্তু পুরো ইন্ট্রোডাকশান ক্লাসে বলে দেওয়া হয়েছে কীভাবে কী ক্লাস হবে এবং পিডিএফটাতে বলে দেওয়া হয়েছে কী শিডিউলে ক্লাসটা হবে, ঠিক আছে। এইভাবে তোমরা পেমেন্ট করতে পারবে, অন্য কারোর কাছ থেকেও তোমরা পেমেন্টটা কমপ্লিট করতে পারবে। আর যদি কিছু অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা কল করে নেবে, কেমন।